আপনারা হয়তো সবার ভিডিওটা দেখেছেন যে হচ্ছে সয়া সস খালি মিশিয়েছি। আপনারা যদি শর্ট ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমরা একটু চিনিও মিশিয়েছি। চিনি মিনস সস।
এই যে বন্ধুরা বাজার নিয়ে এসছে, সেটা তো সকালে নিয়ে এসেছিলো, তো সেই বাজারগুলো এখন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি বাজার নিয়ে এসে সমস্ত বাজার ধুয়ে রাখি, গামলায় জল নিয়ে ভালো করে সবগুলো ধুয়ে জল ঝরতে দিই ঝুড়ি করে।
শুভ দুপুর বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকে দুপুরবেলার থেকেই ভিডিওটা শুরু করছি, আর পুজোটা আজকে দেখাতে পারিনি, পুজো হয়ে গেছে, দুজনারই স্কুল তো খুব তাড়াহুড়ো থাকে সকালটা, ক্যামেরা সেট করে কাজকর্ম করা ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। ওই জন্য ঝটপট করে সকাল সকাল স্নান টান সব সেরে একদম পুজো টুজো করে নিয়েছি, অনেক কিছু হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো ভাবলাম একটু শেয়ার করি, ভিডিও শুরু করব করব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ঘরগুলো সব গোছানো হয়েই গেছে, ঘর গোছানো হয়ে গেছে, ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, গীতাদি এখন কাজ করছে। আর চলো রান্না হয়নি, রান্না করব, দুপুরে রান্নাটা হয়নি। সকালে আলুর দম করলাম, পরোটা করলাম, তারপরে হচ্ছে ভাত হলো, বেগুনি ভাজা হলো, এগুলো দিয়ে সব বাবান তুতান ওরা দুজনে খেয়ে দিয়ে গেল। ওর বাবা জল খাবার খেলো, আমি পুজো করে উঠে প্রসাদ মুখে দিয়ে জল খাবার খেলাম। ঘরটা সব গোছানো হলো, এখন হচ্ছে রান্না। তো রান্নাটা এখন বাকি আছে, এখন রান্নাটা করতে হবে। আর রান্নাটা তো করব, কিন্তু আজকে বাজার ছিল না বলে আজকে তরকারি কাটা হয়নি। এখন দেখি কি করি, বাজার তো পরে আনলো, তো এখন তরকারি কাটবো। আর শুরু করব করব করতে করতে আর করাই হয় না, অনেকটা বেলা হয়ে গেছে। এখন অনেক বাজে, প্রায় বাজে হচ্ছে বললামই তো তোমাদেরকে সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো হয়ে গেছে সবগুলো ঘরই গুছানো। আজকে আবার বিকেলে তুতানকে নিয়ে যাওয়া আছে, পড়তে নিয়ে যাওয়া আছে। তো ঝটপট করে কাজগুলো এখন সারি, কেননা না হলে শীতের দিনের বেলা তো বেলা অনেকটাই চলে যায় ধীরে ধীরে। অল্প কিছু করতে করতেই দেখি সন্ধে হয়ে গেল। তো চলো ঝটপট করে একটা কিছু ঝোল ভাত করে দিই। ফ্রিজে মাছ আছে, দেখি মাছ বের করে নিই, বরফটা গেলেই মাছের ঝোল আর ভাত আর একটা কিছু তরকারি করে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো ঝটপট করে রান্নাগুলো সারি। আর রান্না তো সারতেই হবে, অনেকটা বাজে। রান্না সেরে তারপরে দেখি কি করা যায়। বাবানও পরীক্ষা দিয়ে আস্তে আস্তে তিনটে বাজবে, তুতান তো স্কুল গেছে, আজকে ওদের হাফ স্কুল নাকি তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো চলো আর কি কাজ সার সারি, আবার তোমাদের সাথে আসছি, শেয়ার করছি। এখানে ডাল বসালাম, মুগের ডাল, মুগের ডাল লাউ দিয়েছি, আর আর একটা জিনিস দিয়েছি, কি বলো তো, কপির ডাঁটা। এই দেখো কপির ডাঁটা পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি, ভালো লাগে কিন্তু খেতে, জানো, দারুণ লাগে। এটা এখন সেদ্ধ হোক, একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে সেদ্ধ করবো, সম্বরা দেওয়ার সময় হলুদ দেবো। ভীষণ সুন্দর লাগে কপির ডাঁটা লাউ দিয়ে ডাল খেতে। তো এটা সেদ্ধ হোক। এটা যদি ভাত দিয়ে যা খাবা খাবা, বাটি করে চুমুক দিয়ে দিলেও বেশ সুন্দর লাগে। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিব, আর হচ্ছে ধনে পাতা নামানোর সময় দেবো, দারুণ টেস্টি হয় ডালটা। ডালটা সেদ্ধ হোক। আর এখানে কড়াই বসানো আছে, এখানে দেখি কি সবজি করা যায় আজকে। আজকে যে কি সবজি করব চিন্তা করে পাচ্ছি না। চলো দেখি একটা কিছু একটা সবজি করি।
এদিকে তো ডাল সেদ্ধ হয়ে এসছে, একদম কম মানে মোটামুটি হয়েই গেছে। দেখো এই যে নরম একদম ডাল গলেই গেছে, দেখছো? আর একটু করব ডালটাকে সেদ্ধ। আর এখানে হচ্ছে এখন আলু ফুলকপি ভাজবো, আজকে আর তরকারি করব না, ভাজাটা ওরা ভালোবাসে বেশ, তো আলু ফুলকপি এখন ভাজবো। আর তেল গরম হয়েই গেছে, আর আলু ফুলকপি ধুয়ে এই যে রেডি করে রেখেছি। তো এই যে এখন আলু ফুলকপিটাকে সুন্দর করে ভাজবো। চলো এটাকে এখন ছাড়ি, একটু কালো জিরা দিলে ভালো হতো, আচ্ছা দিব। আলু ফুলকপি আর একটু বটবটি দিয়ে দিলাম, বটবটি নিয়ে এসছে বাজার থেকে, কয়েকটা বটবটি দিয়ে দিলাম। প্রতিদিন আর তরকারি খেতে ভালো লাগছে না, তাই আর কি আলু ফুলকপিটা একটু ভাজবো। শাকের সাথে বেগুন না হলে ভালো লাগে বলো বন্ধুরা? শাকের সাথে বেগুন লাগবে তাই না? এখানে শাক করব, তাহলে বেগুন নাই ঘরে, তাহলে কেমন? তাহলে আজকে আর শাক করবো না, আজকে রেখে দেবো, কালকে বেগুন আনাবো, তারপরে বেগুন দিয়ে শাক করব। এটা এখন ভাজি, একটু ঢাকা দিয়ে দিব, নরম হবে তাহলে, আলুটাও নরম হবে, ফুলকপিটাও নরম হবে। হ্যালো বন্ধুরা, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখো এই দেখো মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়েছি। আর এখানে এই যে পাঁচ তরকারি করব, তার জন্য কেটে রেখেছি। আর হচ্ছে এখানে পাঁচ সম্বরা আর এই কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে একটু মেশানো তরকারি করব। কয়েকটা বড়ি দিব ভাবছি, যে বড়িটা একটু ভেজে তুলে রাখলাম, আর এখানে তরকারিটাকে ছেড়ে দিলাম। আর ভাতটাও হয়ে এসছে, মিষ্টি কুমড়োটা এখন তুলে রাখবো যাতে মাখতে পারি পরে। আর তরকারিটাও হয়ে এসছে। তো চলো এখানে তরকারিটাতে এখন লবণ হলুদ দিয়ে দিই। দেখো না গল্প করতে করতে কী থেকে কী বলে ফেলছি, তরকারি ছাড়তে ছাড়তে তরকারি হয়ে এসছে আমি বলছি, সত্যি মাথাটাও গেছে একেবারে। এখন তরকারিটা লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, দুটো বেজে গেছে। আর তুতানের আজকে হাফ স্কুল ছিল, তাই তুতান চলে এসেছে, এসে ওই যে ওখানে টিভি দেখছে শুয়ে শুয়ে। আর স্নান হয়নি, আজকে হাফ স্কুল বলে স্নান করে যায়নি, এখন স্নানে যাবে। আবার বিকেলে পড়তে নিয়ে যাওয়া আছে, ওকে বিকেলে পড়তে নিয়ে যেতে হবে। আজকে তো রায়গঞ্জে যাওয়া, শুক্রবার করে রায়গঞ্জে পড়তে যাই। তো চলো রান্নাটা সারি ঝটপট করে, বাকি কাজকর্মগুলো করতে হবে। গীতাদি কাপড় তুলে আনলো, কাপড়গুলো গুছাতে হবে। গীতা তারপর গ্যাস মুছে দিতে হবে। গীতাদি আটা মাখবে, রুটি করবে। গীতাদি রুটিটার দায়িত্ব গীতাদির যেহেতু, ওই জন্য রান্নাটা আমি নামিয়ে গ্যাসটা মুছে দেবো, গীতাদি রুটিটা করবে। তো চলো এই তরকারিটাতে লবণ হলুদ দিয়ে দিই, লবণ হলুদ দেওয়ার পর সেদ্ধ হোক, আর ভাতটাকে নামিয়ে ফেলি। এই দেখো মিষ্টি কুমড়ো সেদ্ধ, এখানে লবণ তেল লঙ্কা নিয়ে নিয়েছি। পরে একটু ঠান্ডা হলে ভাতগুলো ছাড়াবো, তারপরে মাখবো ভালো করে। খুব ভালো লাগে আমার এটা খেতে, এত সুন্দর লাগে কি বলবো। আর এখানে বসিয়ে দিয়েছি তরকারিটা, তোমাদেরকে তো দেখিয়েছি তরকারিটা। দেখো এই দেখো বড়িগুলো দিয়ে দিলাম। তো তরকারিটা এখন সেদ্ধ হোক, একটু নামানোর সময় একটু মিষ্টি আর একটু ভাজা মশলা দিয়ে নামাবো। সব সবজি দিয়ে দিয়েছি অল্প অল্প করে। একটু শাক বললাম না, শাকটা করবো না, শাকটা রেখে দেবো, বেগুন নেই, অল্প একটু দু চারটা পালংয়ের পাতাও দিয়ে দিয়েছি। আর ভাতটা মনে হলো মিষ্টি কুমড়োটা তোলার পর একটু শক্ত আছে, তো ভাতটা আর একটু হোক, একটু সিম করে রেখেছি, ভাতটা হোক, তারপরে ভাতটা নামাবো।
রান্নাবাড়ি কমপ্লিট, এখন চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে। আর তোমাদের একটা কথা বলি, এটা আমার যদিও আমার নিজেরও শেখা, কোনোদিনও না রান্না করে গ্যাস ফেলে রেখে খেতে বসবে না। গ্যাস পরিষ্কার করে নেবে একদম, গ্যাসের টেবিল পরিষ্কার করে নেবে, তারপরে হচ্ছে রান্না এই খাওয়া দাওয়া করবে। গ্যাস ফেলে রাখতে হয় না, ওরকম উনুন ফেলে রাখতে হয় না, এঁঠো উনুন। তো এটা মানে আমি শুনেছি এবং শিখেছি, তো ওই জন্যই তোমাদেরকেও বললাম। আর দেখো এখন কি করছি জানো, এখন ভাজছি মিষ্টি কুমড়োর পাট ভাজা। সকালে গোলাটা করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে মিষ্টি কুমড়োর পাট ভাজা ভাজবো। ওরা তো সেদ্ধ কেউ খাবে না, ওই জন্য ওদেরকে একটু পাট ভাজা করে দেবো ডালের সাথে। আর ওরা ভীষণ ভালোবাসে এই পাট ভাজা, বেগুনের হোক বা মিষ্টি কুমড়োর হোক, যারই হোক। তো এখন আমি একদম তেল গরম করে নিয়েছি ভালো করে, একদম তেল গরম হচ্ছে আর কি, আর ফেনা আছেই একটুখানি দেখো। তো এবারে দিয়ে দেবো। আর তুতান একদম অধৈর্য হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তো আর একটু তেলটা গরম হলে ভালো হতো। তো গ্যাসটা বড় করা আছে, হয়ে যাবে গরম, আর কোনো অসুবিধা হবে না। আর একদম খাঁটি তেল তো, ভেজাল তেল না, আমাদের এটা মিল থেকে আনা হয় এই তেলটা, মানে আমাদের পাশেই মিল আছে তেলের, ওনার কাছ থেকে আমরা কিনে আনি। দামটা একটু বেশিই পড়ে, কিন্তু একদম খাঁটি, হান্ড্রেড পারসেন্ট খাঁটি। আর পাশেই তো একদম কোনো রকম আমরা সব মানে জানি যে উনি ভালো বিক্রি করেন আর কি, ওই জন্য ওনার থেকেই আমরা নিয়ে আসি, দোকান থেকে আমরা সর্ষের তেলটা নিয়ে আসি না। তো আগে সাদা তেলটা ভালোই খেতাম, সাদা তেল ঘরে সবসময় রাখতাম, কিন্তু যেদিন থেকে শুনেছি সাদা তেল খেলে নাকি হার্টের সমস্যা হয়, তখন থেকে একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি সাদা তেলটাকে। তো এখন হচ্ছে বেগুনিটা ভাজছি, আর ভেজে মচমচা করে একদম তুলে নেব। চালের গুঁড়ো, বেসন আর ময়দা তিনটে মিশিয়ে বেগুনিটা ভাজছি। আর দিয়ে দিয়েছি হলুদ, লবণ পরিমাণ মতো, তোমরা তো জানোই তাই না।
তো এই তো আর কি, বেগুনি ভাজা হলে সবাইকে বসিয়ে দিব খেতে। তুতান তো বসেই পড়েছে, তুতানের আর ধৈর্য নেই, খেলতে যাবে, তার মধ্যে আবার খেলে এসে আবার পড়তে যাবে, মানে সব কিছুর তাড়া আর কি। তো এই দেখো তুতান বসে পড়েছে খেতে। আর হ্যাঁ, এখন ও তুতানের হয়ে গেছে, ওর বাবা বাবান আর ওর বাবা বসেছে। বাবান আর ওর বাবা বেশি সময়টাই একসাথেই খায়। তো বাবান যেহেতু এখন আর রেগুলার স্কুল যাওয়ার ব্যাপার নেই, যেহেতু বাড়িতে থাকে, ওই জন্য ওর বাবা আর ও দিনের বেলাটা একসাথে খায়, আর রাতে হচ্ছে দুই ভাইয়ে বাবাতে একসাথে খায় সবাই মিলে। তো দুই বেলা আমাদের একসাথেই খাওয়া হয় বেশি। তো এদিকে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে গীতাদি এখন রুটি ভাজছে। গীতাদি একদম আসে বারোটা সাড়ে বারোটায়, একেবারে সমস্ত কাজকর্ম করে রুটিটা করে দিয়ে চলে যায়। হ্যাঁ, রুটি গীতাদি যেতে যেতে মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে যায়, চারটে।
হ্যালো বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকেল বাজে এখন চারটে, চারটে বাজতে দশ। তো এখন কিছু কিছু কাজকর্ম আছে, খাওয়া দাওয়া সব তো ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে একটু এলোমেলো হয়ে আছে। এলোমেলো বলতে ওই যে সব পরীক্ষা দিয়ে এসে তারপরে এই দিয়ে এসে এই যে বিছানাগুলো বিছানাগুলো এলোমেলো করে রেখেছে, এই যে কম্বল খুলেছে, তারপরে এই যে এইখানে কাপড় তুলে আনলাম, এই যে কাপড়গুলো কাচতে হবে, এই কাচতে সরি সরি কাপড়গুলো হচ্ছে গুছাতে হবে। বিকালবেলার যা কাজকর্ম থাকে, তা এখন একটু বিকালবেলার কাজকর্মগুলো করব, করে তারপরে গা ধুয়ে গোপালের সেবা দিয়ে চলে যাব তুতানকে নিয়ে। তো চলো বিকালের কাজকর্মগুলো ঝটপট করে সেরে ফেলি। বাবানের মোবাইলে রিং হচ্ছে, দেখি কে করেছে ফোন। এই যে বন্ধুরা বাজার নিয়ে এসছে, সেটা তো সকালেই নিয়ে এসেছিলো, তো সেই বাজারগুলো এখন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি বাজার নিয়ে এসে সমস্ত বাজার ধুয়ে রাখি, গামলায় জল নিয়ে ভালো করে সবগুলো ধুয়ে জল ঝরতে দিই ঝুড়ি করে, তারপরে হচ্ছে যে ফ্রিজের ডয়ারে ভরে রাখি। তো যেগুলো ফ্রিজের ডয়ারে ধরবে সবগুলো ভরে দেবো, আর যেগুলো ধরবে না সেটা ঝুড়ি করেই ফ্রিজে ভরে দেবো। তো চলো সবজিগুলো গোছায় এবার গুছিয়ে ফ্রিজে ভরে দিই, কেননা তাহলে ভালো থাকবে, না হলে তো আবার রাতের মধ্যে অনেক মানে নষ্ট হয়ে যাবে। ঠিকঠাক করে গুছিয়ে সমস্ত সবজি গুছিয়ে ফ্রিজে ভরে দিই। চলো। তুতান এখন পড়ে আসলো, পড়ে এসে এখন ও এটা হচ্ছে সব সবজি দিয়ে ও অমলেট বানাবে এখন।
Healthy omelette guys.
Healthy omelette, healthy এবং tasty, healthy and tasty omelette. ধুয়ে দিচ্ছিস কেন? দেখি দেখি ব্রাশটা দেখি।
ও মা গো, কি গরম!
তুই কি বোকা আছিস? আবার জলে দিতে হয় না সঙ্গে সঙ্গে।
না না, আমি টেস্ট করছি যে গলে যাচ্ছে কিনা।
এই যে দেখি, এই যে এই এই ব্রাশটা না আমি কিনে আনলাম, এটা অয়েল ব্রাশ। হ্যাঁ, এই যে অনেক দিন ধরে আমি খুঁজছি, জল আছে ওই জন্য ফটফট করছে, তো তার ধুলো। তো অনেক দিন ধরে আমি খুঁজছিলাম এই ব্রাশটা, তো আজ পেলাম, আজকে কিনে আনলাম।
চলো
খুব আমার ইচ্ছা ছিল এটা একটা, মানে যখন এই যে শীতকাল আসছে না পাটিসাপটা, তো আজকে এটা আমি স্টাইল বাজার থেকে কিনে আনলাম।
দে দে আমাকে দেখুন দে,
চলো হুস।
ও নিজে করবে বলে। এই দেখো এটাকে এখন ভাজবে, ভেজে তারপরে কিভাবে কি করবে। এগ রোল বানাবি নাকি?
হুম,
চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো তুতান কিভাবে এগ রোল বানাচ্ছে।
ওটা নিতে, অন্য কালোটা নিতে হতো, ছোট হয়ে যাচ্ছে, উঠে উঠে পড়ে যাবে সাইডের দিয়ে,
হ্যাঁ উঁচুটা নিতে হতো।
খুঁজে পেলাম না ওটা।
ধর তুই ধর, আমি করে দিচ্ছি, ধর তুই আমাকে বলে বলে দে।
এটা আমি কেন বারবার করতে যাব?
ও ধুয়ে ধুয়ে নষ্ট করতে হয় না ওরকম জলে।
আরে আমি এটাকে রেখে দিলাম, কাঠেরটা কাঠেরটা ইউজ করবো, আমি ভুলে গেছিলাম।
রাখতে হবে না, রাখতে হবে না, রাখতে হবে না, তুই দে আমাকে দে, কিছু লাগবে না।
আরে কেন নষ্ট হয়ে যাবে? তুমি তো বলো করা উচিত না, আমি ভুলে গেছি।
হ্যাঁ উচিত না, তুই তুই পারবি না হালকা করে করতে, আমি হালকা করে করে দিচ্ছি। মেয়েটার ভাষণ টাষণ শেষ হলো, সার্কাস দেখাচ্ছে।
আর লোকজন বুঝবে না। একদম চাউমিন চাউমিন গন্ধ বেরোচ্ছে না?
ওটা সরা সরা সরা, হ্যাঁ ডিমের ডিমের হয়ে যাবে, সরা সরা, সোয়া সসটা।
কোনটা? ও না, সই
তো দেখো বন্ধুরা এই যে রোল করে দিলাম, তো তার খাওয়াও শুরু করেছে। তো আজকের পুরটা ভেজে তো তোমাদেরকে দেখালামই কেমন করে করলাম।
It is look এত দেখতে টেস্টি লাগছে, আমি রেজিস্ট করতে পারলাম না, একবার একটু বাইট নিয়েই নিলাম।
তো হুম তো আর কি, সারাদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। ভিডিওটা যদি কোনো জায়গায় একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
সরি গাইস, হয়তো
আর নতুন যারা দেখছো, নতুন বন্ধুদের বলছি অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগের সাথে, ঠিক আছে? এখনকার মতো tata and bye bye, good night. কেমন হয়েছে?
খাই খাই। হুম, ভালো হয়েছে, সেই হয়েছে।
ভালো হয়েছে?
যার রেসিপি দেখেছি আর যে বানিয়েছে দুজনই ভালো বানিয়েছে।
চলো টাটা করে দে,
টাটা,
বলে দে দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা,
দেখা হচ্ছে আবার কালকেই নতুন ভিডিও নিয়ে।
এখনকার মতো।
টাটা।